ও, এটা আরো বড় হয়েছে।
Hey guys, welcome to my new blog. আজকের আমি ব্লগটা করছি একটা ছোট্ট মেলার পরিবেশ নিয়ে। তোমরা তো দেখতেই পেলে কত বড় ঠাকুর আমাদের এখানে হয়। হ্যাঁ, এই ঠাকুরটির নাম হলো 15 হাত কালী। মানে এই মন্দিরটা আমরা 15 হাত কালী নামেই আমরা চিনি। এই মন্দিরটা খুব জাগ্রত, মানে আমরা তো আগে ব্যারাকপুরেই থাকতাম, ছোট থেকে তো আমি ব্যারাকপুরেই রয়েছি। তো জন্ম থেকেই আমরা মোটামুটি এই মন্দিরে এসছি, দেখেছি, মেলা ঘুরেছি, পুজো হয়েছে দেখেছি। আর এখনও সেই মেলা কিন্তু এখানে বজায় আছে পুজোর সাথে সাথে। প্রত্যেক বছর এই সময় এই ঠাকুরের পুজোর সাথে সাথে এখানে একটা ছোট্ট করে মেলা হয়। হ্যাঁ, মেলাটা কি আগে আরও একটু বড় হতো, কিন্তু এখন তো জানোই তোমরা যে জায়গা অনেকটাই যত দিন যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে, মানুষের বসতিটা আরও বাড়ছে, ঘর বাড়ি বাড়ছে। তো সেই কারণে কি হয়, আমাদের অনেক রকম এরকম আরও মেলা আছে যেগুলো প্রায় বন্ধই হয়ে গেছে, কিন্তু এই মেলাটা এখনো পর্যন্ত চলছে। তো মেলা মানেই তো আমরা জানি যে অনেকগুলো মানুষের একসঙ্গে একটা এক জায়গায় হওয়া, একটা মানুষের সমাগম থাকা। মেলা মানে অনেক খাবার দাবার, অনেক কিছু কেনাকাটির জিনিসপত্র। এখন তো মানে বাদাম, এই জিলাপি, এগুলো তো আমরা মেলা মানেই চিনি, তাই না? যে মানে এই বাদাম খাবো, জিলাপি খাবো, এগুলো মেলাতে গেলেই খেতে পারবো। তার সাথে সাথে বাচ্চাদের তো অনেক কিছু খেলাধুলার সামগ্রী থাকে, অনেক কিছু রাইড যেগুলো চড়ার জন্য থাকে। তো যাই হোক, এখন মেলাটা অনেকটাই কিন্তু প্রায় উহ্য হয়ে গেছে বললেই চলে, তাই না? আর হ্যাঁ, মেলায় এসে একটু ফুচকা খাবো না, এটা হতে পারে? আমি কিছু খাই না খাই, একটু ফুচকা তো আমাকে খেতেই হবে, তাই না? এটা তো আর বাড়িতে করে সেই টেস্টটা পাবো না যেটা রাস্তায় এই দাঁড়িয়ে ফুচকার দোকানে দাঁড়িয়ে যে ফুচকাটা খাওয়ার যে আনন্দটা আছে। তো একটু ফুচকা খেয়েই নিলাম। হ্যাঁ, তোমরা তো জানো আমি বাইরের খাবার খুব একটা খাই না। আমার বর অনেক কিছুই না বলছিল, কিন্তু আমি খাইনি, কেন জানি না আমার মন চাইছিল না খেতে। আর তাছাড়াও তার পরের দিনকে আমার মায়েদের আসার কথা আছে, একটু আমার তাড়াহুড়ো ছিল, বাড়িতে কিছু কাজ বাজ ছিল, হ্যাঁ, কিছু দোকানপাট কিছু কেনাকাটিরও ব্যাপার ছিল। পরের দিনে একটু কিছু রান্নাবান্না করবো আমরা দুজন মিলে ভেবেছি, সেগুলো কেনাকাটি করতে হবে। তাই আমার বরকে বলেছিলাম যে চলো একটু ছেলের জন্য তো মেলাতে যেতেই হবে, আর মেলায় যাওয়া মানে একটু ঠাকুরেরও দর্শন করা, তো ঠাকুরের দর্শনটাও হয়ে যাবে, মেলায় ঘোরাও হয়ে যাবে। তো চলো ঘুরে নিয়ে বাড়ি ফেরার পথেই আমরা কেনাকাটি করে ঢুকবো। দেখো আচারগুলো আমার বর না অনেকবার বলেছিল এখান থেকে আচার কিনতে, কিন্তু কেন জানি না আচার দেখে তো লোভ লাগছিল, কিন্তু এই দোকানের আচার আমি তো মানে মন থেকে ঠিক যেন আমার আসে না যে হ্যাঁ কিনে খাবো বা কিছু। ছোটোবেলায় প্রচুর খেয়েছি, তখন না এত ঘেন্নাও ছিল না আর এত ভাবতামও না। ছোটোবেলায় উফ বাবা চেটে চেটে খেতাম এই আচারগুলো, দেখে না এত লোভ লাগছিল, কিন্তু আমি তাও কিনিনি। আমি বললাম না থাক, কিনবো না, খাবো না, আচারটা অনেক দিনের হয়তো বা কিছু, আমার জানি না কেন আমার মনটাই হলো না। তোমরা জানি এটার জন্য হয়তো আমাকে আমার খারাপ বলতেই পারো আমাকে, কিন্তু আমি জানি না কেন এখন আমার বাইরের খাবারের প্রতি না অনেকটা যেন কেমন এসছে। তো যাই হোক, আমার ছেলে তো, ও তো ছোটো বাচ্চা, একটু বন্দুক ফাটাবে চলে এসেছে, জানো তো। ও বন্দুক ফাটিয়েছে, চারটের মধ্যে দুটোতে তো মারতে পারেনি, আর একটা বেলুন ফাটেনি, ঠিক আছে, বাট লেগে গেছিলো। আর একটা বেলুন ফাটিয়েছে, ফাটিয়ে ও একটা ছোট্ট ঝুড়ি পেয়েছে। তো গিফটটা কি পেয়েছে সেটা বড় কথা না, বাট ও যে ফাটিয়েছে, ফাটিয়ে কিছু যে একটা হাতে পেয়েছে এটাই মানে শান্তি, তাই না? কিছু যদি না পেতো খুব খারাপ লাগতো। তো যাই হোক, ও বেলুন ফাটালো। ওর বাবা বলছিল যে আরেকবার কর তাহলে আরও চারবার ফাটা, তো ও বললো যে না বাবা আর ফাটাবো না, ওর নাকি ভারী বন্দুক হাত ব্যথা করছে। তো যাই হোক, ভালোই লাগলো, যেটুকু ও করলো সেটুকুতেই আমার ভালো লেগেছে।
বাহ, দারুণ! তিনটে হলো তো। হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখ, বলটা দাঁড়িয়ে গেছে। ও কি প্রবলেম তোদের।
ঠিক আছে, ঠিক আছে।
মেলা আমাদের প্রায় ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখো মন্দিরটা না থাকলে মনে হচ্ছিল না যেন ঠাকুরের পা মাটিতে রয়েছে আর মাথাটা যেন আকাশ ছুঁয়ে আছে। কি দারুণ লাগছে না দেখতে, কত সুন্দর, কত বড় মূর্তি। হ্যাঁ, এটা হলো আমাদের 15 হাত কালী মা। তো চলো এবারে আমার বড় একটু বাদাম কিনে নিল, নিয়ে ও খেতে খেতে এগাচ্ছে। আমাকে বলেছিল, আমি তো বাদাম ফাদাম খাইও না। তো চলো এবার আমরা রওনা দিচ্ছি, ও পার্কিং থেকে গাড়িটা নেবে, নিয়ে বেরিয়ে আসবো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।